মার্চ মাসের শেষে এপ্রিলে মমতা বন্দ্যোপাধ্যায় এইখানে ধর্নায় বসেছিলেন। সেইখান থেকে তিনি আওয়াজ তুলেছিলেন
কৌটুকু একা খাচ্ছে।
যে কেন্দ্রীয় সরকারকে, কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে তিনি আওয়াজ তুলেছিলেন।
এ মা,
আন্দোলন আরো হয়েছে, ক্রমান্বয়ে আন্দোলন হয়েছে,
ওনাকে একটু বসতে দাও না, উঠিয়ে বসতে দাও একটু প্লিজ, একটু। দিদি আসতে পারবে না, বারণ বারণ করেছে।
দিল্লির মাটিতেও আন্দোলন হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিলেন সেখানে।
লোকটা বসে, দাদা এখানে বসে যান আপনি, সাইড করে বসে যান,
তারপরেও বারবার লোকসভাতে আমরা এই দাবি আমরা তুলেছি। এমন কোনো বক্তব্য ছিল না, বক্তৃতা ছিল না লোকসভার মধ্যে
বসতে দেন। একটা চেয়ার চেয়ার এনে ওনাকে সবাইকে।
যেখানে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা,
এ নির্মল মাঝি,
একশো দিনের কাজের বঞ্চনা, আবাস যোজনার বঞ্চনা, অন্যান্য সুযোগ সুবিধার বঞ্চনা তা লোকসভার মধ্যে তুলে ধরা হয়নি।
ওই আবার নিচে বসছে। এই তাজমুল ভাই, ওপরে ওপরে উঠে বসো, এই জায়গাটা ছেড়ে দিতে বলছে।
সুদীপদা তো প্রায়ই প্রায়ই এই কথা বারবার তুলেছেন সুদীপদা,
বসে যাও, ওখানে বসে। কি বলছিস?
বিভিন্ন সময় বিভিন্ন প্রসঙ্গে।
মুখটা চার বার কর, রং করে
গত বিশে ডিসেম্বর
দিদি পড়বে নাকি? আবার বলেছি ইলেকশন অনেক দেরি, আমরা যে কোনো সময় পড়ে যেতে পারি।
নেত্রী নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দশ জনের সাংসদের টিম প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন। প্রধানমন্ত্রী বলেছিলেন যে চারজনের কমিটি তৈরি করে দেওয়া হবে, দুটো সেন্ট্রাল গভর্নমেন্টের, দুজন রাজ্য সরকারের অফিসারদের নিয়ে, তারা বসে দেখবেন।
আপনি একটু ভেতরে ঢুকে যাবে। বাহা তো
সেই কমিটির প্রথম মিটিংও হয়ে গেল তেইশে জানুয়ারি।
হ্যাঁ ঢোকো,
সেখানে সমস্ত রকম তথ্য দেওয়া হলো রাজ্য সরকারের তরফ থেকে, কিন্তু কেন্দ্রীয় সরকারের নরেন্দ্র মোদীর কোনো হেলদোল নেই।
দোল,
একটু আগে দিদি যেটা কথা বলছিলেন যে
ওখানে বসে পড়ো, ওখানে।
প্রধানমন্ত্রী সব জায়গাতেই বলছে সারা ভারতবর্ষের মানুষ আবাস পেয়েছে, সারা ভারতবর্ষের মানুষ একশো দিনের কাজের টাকা পেয়েছে, সারা ভারতবর্ষের মানুষ কেন্দ্রীয় সরকারের বিভিন্ন বেনিফিট পেয়েছে। যদি প্রধানমন্ত্রী আপনার কথাই তাহলে ঠিক হয়, তাহলে পশ্চিম বাংলার মানুষ কেন একশো দিনের কাজের টাকা পাচ্ছেন না? তাহলে পশ্চিম বাংলার মানুষ কেন আবাস যোজনা প্রকল্পের মধ্যে আসছেন না? কেন পশ্চিম বাংলার মানুষ কেন্দ্রীয় সরকারের যে বেনিফিট গুলো আছে সেই বেনিফিট গুলো পাচ্ছে না?
আপনি গেছেন, ভালো করেছেন, মিডিয়া নিয়ে গেছেন, দু চারটে ঘরে ঢুকেছেন, চা বানিয়ে খেয়েছেন, ভালো করেছেন। তাদের জিজ্ঞেস করেছেন কেন্দ্রীয় আবাস যোজনা বাড়ি পাচ্ছি না, পেয়েছেন কিনা। উত্তরপ্রদেশের কথা বলছি, সেখানে বলেছে হ্যাঁ। একশো দিনের কাজের টাকা পাওয়া গেছে কিনা, বলেছে হ্যাঁ। বিনা পয়সায় গ্যাস পেয়েছে কিনা, বলেছে হ্যাঁ। সাজানো নাটক আপনি কতদিন করবেন? আপনি সাজানো নাটক আপনি কতদিন করবেন? আপনি উত্তরপ্রদেশের কোনো একটা জায়গায় যে দু তিনটে ঘর ঘুরে সাজানো ঘর রইল, সাজানো নাটক রইল, মিডিয়ার লোক রইল, দেখিয়ে দিলেন ছাপার ছাপ ছাপার ছাপ, সব পেয়ে গেছে। বাইরে এসে বলে দিলেন সব পেয়ে গেছে।